সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। মাহমুদপুর থেকে ইসলামপুর যাওয়ার জন্য যাত্রা শুরু করলাম। দেখুন, মাহমুদপুর থেকে কোষা বহলা রাস্তাটা এরকম হয় আর কি। মোড়ের ভিতরে আমি হরেন দিয়েছি, কিন্তু লোকটি হরেন দেয়নি। আসলে রাস্তার যে কোনো মোড়ে আসলে স্লো করতে হয় এবং অনেকগুলি ছাত্র ভাইয়েরা একসাথে গ্রামীণ পরিবেশে স্কুল থেকে বাড়ি যাচ্ছে, দেখে অনেক ভালো লাগলো। আজকে কোনো কুয়াশা নেই, একদম চকচক করে দিনের আলো। অবশ্যই মোড় খেয়াল করে যেতে হবে, দুর্ঘটনা যে কোনো মুহূর্তে ঘটে যেতে পারে। দেখুন গ্রামের কি ছোট্ট বাবুগুলি কি সুন্দর সাইকেল চালিয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন সামনে আরেকটি বাবু একজনকে পিঠে নিয়ে উনিও কি সুন্দর ড্রাইভ করে যাচ্ছে। এই যে বাবুগুলি সুন্দর, অসাধারণ। মনে হচ্ছে স্কুল ছুটি হলো মাত্র। স্কুল প্রত্যাশিত ছেলে মেয়েগুলো বাড়ি যাওয়ার জন্য রওনা হচ্ছে। রাস্তা মোটামুটি ফাঁকা।
আমিও যাচ্ছি, গতি অবলম্বন করতেছি, যেহেতু আমাকে অনেক আড়াআড়ি পথ দিতে হবে। এখানে একটা ব্রিজ আছে, এটার নাম হচ্ছে বানিয়াবাড়ি ব্রিজ সম্ভবত। দেখুন ব্রিজের প্রসারিত সৌন্দর্য বয়ে আসছে।